কখনো যদি জানতে পারো আমি ভালো নেই, তবে দু একটা দীর্ঘশ্বাস ফেলে নিজেকে প্রশ্ন করে নিও, আমি তোমার করা নির্মমতায়, অবহেলায় বিষণ্ণ হয়ে গেছি। ভালো নেই আমার জীবনটা, বেঁচে আছি মৃত্যুর আশায়, মৃত্যু আমায় আপন করে নেয় না। তোমাকে ভালোবেসে এতটা শাস্তি পাব কখনো কল্পনাও করিনি। সেই তুমি বলেছিলে আমার পাশে থাকবে সব সময়, অথচ দেখো সেই তুমি সবার আগেই ছেড়ে চলে গেলে। ভালোবাসা, টাকা পয়সা, ধন সম্পদের কাছে পরাজিত। সেই তুমিই না বলেছিলে ছোট্ট একটা সংসার হবে আমাদের, অথচ দেখো তুমি ঠিকই সংসার সাজালে, আমার সাথে নয়, বরং সুখে থাকার জন্য বিত্তবান কোনো মানুষের সাথে। এই সমাজে যার অনেক নাম ডাক আছে, অনেক টাকা পয়সা আছে। তুমি আমার সাথে থেকে গেলে কি এমন ক্ষতি হতো বলো? আমাকে জীবন্ত লাশ বানিয়ে একটা মায়ায় ভরা সম্পর্ককে নিমেষেই মৃত করে হারিয়ে গেলে আমার সীমানা থেকে অনেক দূরে।